হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সাদা রঙের যে একটা গরু, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তার ঝোট এবং শিং মাথাটা আপনারা দেখছেন কত সুন্দর একটা গরু। আমি শুধু তার জানবো তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কয়টা গরু?
এই করে একটা এনেছি ভাই,
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে 270।
270। আইডিয়া কেমন আছে ভাই?
হ্যাঁ,
আইডিয়া কেমন আছে?
আইডিয়া 240 হলে বেচবো।
240 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, অর্থাৎ দাঁতে কয়টা ভাই?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। যে বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখালাম। তার পাশে একটা গরু আছে। আজকে কিন্তু অর্থাৎ রমজানের হাট, সামনে ঈদুল ফিতর উপলক্ষে যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমি টোটাল বাজার ঘুরে একটু দেখানোর জন্য চেষ্টা করব। এখন যে গরুটা আপনারা দেখাবো সেই গরুর দামের বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়েছেন বাবা আজকে? দুটা। বেচা কিনা করতে পেরেছেন?
হ্যাঁ, ওই ধরো একটা আছে কিনা তা বিচার সেটা তো আমার কাছে নেই।
বেচা কিনা করতে পেরেছেন চাচা? ও, এটা কেমন দাম দিয়েছেন?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। দেখছেন খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দাঁতে কয়টা হয়েছে চাচা?
রাতে নেই।
দাঁতে না এখনো? ফিয়ার্স, আমরা বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেখানে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো অর্থাৎ বড় গরুর বাজারটা টোটালি। চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। আমরা দেখাবো। এইখানে কিন্তু একটা গরু আসছে। আজকে এই কোয়ালিটির গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি, অর্থাৎ সেরা সেরা গরু কিন্তু আজকের হাটে আসছে। আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন তার নাভিটা এবং চোট কম্বল। আমরা একটু দামের বিষয়ে কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
তিনটে।
তিনটা। এই ষাঁড়টা কেমন দাম দিয়েছেন?
পাঁচে 4.5।
জি, 4.5 লক্ষ টাকা দাম দিয়েছেন।
4.5 লাখ।
ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ 4.5 লক্ষ টাকা তিনি দাম দিয়েছেন এই ষাঁড়টার। তার নাভি এবং যে কম্বল, ঠোঁট, মাথা আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। চাচা, দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটা। ভিউয়ার্স, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে। আমরা এইখানে একটা যে গরু দেখাচ্ছি, তিনি কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। আপনারা তার আগে সুন্দর করে দেখে নেবেন ষাঁড়টা, তার ঝুট, মাথা, কম্বল এবং নাভি আপনারা দেখছেন। লেজটা কিন্তু একেবারে মাটিতে। আমরা একটু দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই এমন ষাঁড় কয়টা আনছেন?
কি একটা আনছে ভাই, বাড়ি গরু।
একটা বাড়ির গরু। ভাই কেমন দাম দিয়েছেন?
4,50,000।
4,50,000। দাঁতে কয়টা ভাই?
রাতে 4টা।
দাঁতে চারটা। দেখছেন, অর্থাৎ বাড়িতে পালা গরু একটা খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম। তার পাশে আছে, আমরা এইখানে একটা দেখছি খুব সুন্দর একটা শাড়ি, এই কোয়ালিটির শাড়ি আপনাদেরকে আমি আজকে দেখাবো। কিন্তু এই কোয়ালিটির শাড়ি আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো ভালো।
এটা কি বাড়ির পালা গরু না বাড়ির গরু?
বাড়ি বাড়ি বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
310।
310। দাঁতে কয়টা?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নেই এখনো? বয়স কতদিন?
বয়স আর কত হিসাব করবো এখন, কিনা গরু না বয়স।
জি কেনা গরু। হ্যাঁ দেখছেন, অর্থাৎ আমি কিন্তু আপনাদের আজকে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু যে বাজারে আসছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ এই গরুটার দাম দিয়েছেন 5,20,000 টাকা দামে, অর্থাৎ দাঁতে কিন্তু দুটা হয়েছে। আবার পাশে এখানে আছে, তারপরে একটা দেখছেন, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, অর্থাৎ বড় বড় ষাঁড়। সেটা এটা আমরা একটু দেখে নেব তিনি কেমন দাম দিয়েছেন, তার সাথে কথা বলবো। তার পাশে একটা আছে কালো রঙের, একেবারে সেম দানব দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন খুব সুন্দর। আমরা এটা দেখবো কেমন দাম দিচ্ছেন। খুব সুন্দর একটা গরু, হয়তো দামাদারের বিষয়ে কথা বলছেন।
না নিলে কেমন হবে বাবা? ও ভাই তোলো, লোকে দাম বলছে সেটা আমরা বলেন না,
চাচা কেমন আছেন?
আপনি সে দাম বলেন না। ভালো আছে মানে
কয়টা গরু আনছেন চাচা?
গরু মেলা ইঞ্জিনিয়ার লোক না বাবা,
নেয়ার লোক নাই, বাজার খারাপ।
খুব খারাপ। এই স্বৈরাচারের জন্য বেচা কেনা হচ্ছে না।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
আপনি লাগছেন এই স্বৈরাচারের কারণে বেচা কেনা হচ্ছে না, বুঝছেন?
বাড়ি এলেন বুঝে
এই যে
কেন ভাই সরে সরে কি করে হলো?
এই স্বৈরাচারের কারণে বেচা কেনা হচ্ছে না, বুঝছেন? আমার এই ছেলে হচ্ছে স্বৈরাচার, বুঝছেন?
ছেলে ছেলে
দুধ দেখি গরু। আমার এই ছেলে হয়েছে স্বৈরাচার, বুঝছেন? এই শালের ছেলের জন্য
ভাই আপনারা ষাঁড় কেমন দাম দিয়েছেন? একেবারে দেখতে তো একটা দানবের মতো ভাই।
3.5 লাখ 50।
গরুটাকে সুন্দর করে দেখাবো। কেমন আছেন চাচা?
খুব ভালো আছিস না?
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন চাচা এটা?
এটা দাম দিচ্ছি 420।
420।
জি।
দাঁতে কয়টা হয়েছে? চারটা। দেখছেন আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই আজকে বাজারে?
3 লাখ 20 30।
3 লাখ 20-30 হলে বেচা কেনা করা যাবে।
আমি হাসপাতালে পানি আসি।
অর্থাৎ আজকে কিন্তু যে পরিমাণ, অর্থাৎ সে ভিটির ওপর সহ কিন্তু পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখছেন বড় বড় যে গরুর বাজার, সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ আজকে গরু কিন্তু আমদানি হয়েছে, বড় ষাঁড় গরু। বাজার দাম সম্পর্কে তাদেরকে আমি জানাবো। কেমন আছেন? কয়টা করে আনছেন আজকে?
তাই না?
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
এটা 200
জি 200। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
80 82।
80-82। দাঁতে কয়টা?
বলছে না
দোকানে। আমি অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু সে জায়গাতে আপনাদেরকে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি।
না না
আজকের হাটে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ গরু আমদানি হয়েছে। একটা গরু আছে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ ষাঁড় গরু। আজকে কিন্তু এত পরিমাণ আমদানি হয়েছে যে বাজারে বড় ষাঁড় গরুর পা ফেলা পর্যন্ত জায়গা নেই, এমন একটা ভাব। আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। আজকের বাজার কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, যেহেতু রমজানের হাট চলছে এখন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখছেন এখানে একটা গরু কেমন দাম দিয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আজকে কয়টা করে আনছেন?
বড় এসে তিনটি, একটা বেচা কেনা হয়েছে
তিনটা। বেচা কেনা করতে পারছেন ভাই? একটা হয়েছে। বড় গরু বাজার কেমন চলছে ভাই?
আজকে, ভালো না
আজকে ভালো না। এই সাড়ে কেমন দাম দিয়েছেন আপনি?
চাইছি 300।
300। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
250।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
60।
চারটা। দেখছেন, অর্থাৎ বড় বড় যে গরুর বাজার সেটা আপনাদেরকে দেখাচ্ছে। আজকে কিন্তু বাজার একেবারে পরিপূর্ণ ষাঁড় গরু। কেমন আছেন চাচা?
ভালো চাচা।
কয়টা গরু আনছেন?
দুইটা।
ব্যবসার গরু না বাড়ির গরু চাচা? এটা কেমন দাম দিয়েছেন ষাঁড়?
ব্যবসার করে চাচা। 280।
280। দাঁতে কয়টা হয়েছে?
না, 4টে হয়ে যাবে।
চারটা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, অর্থাৎ এই ধরনের যে গরু আমদানি হয়েছে বাজারে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা জাতের গরু, আমরা দেখবো তিনি কেমন দাম দিয়েছেন। এখানে একটা আছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
দুইটা।
এটা জাতে মান কি আপনার এই গরুটা?
পাকিস্তানি আর ফ্রিজিয়ানের পুরো।
পাকিস্তানের ফ্রিজিয়ান ক্রস আছে। কেমন দাম দিয়েছেন ভাই?
2,70,000।
2,70,000। দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
চারটা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বাজারে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একটু দেখবো এটা কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো হয়।
কয়টা করে আনছেন?
13টা।
চারটা।
13টা।
13টা। বেচা কেনা হয়েছে?
একটা হয়।
একটা হয়েছে। কেন বড় ষাঁড় গরু বাজার খুব নরম ভাই,
গরু নিছে না ভাই।
গরু নিচ্ছে না। আমরা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এইখানে একটা আছে, আমরা দেখবো এটা জাতে মান কি, কেমন দাম দিয়েছেন। চাচা এই গরুটা জাতে মান কি, কেমন দাম দিয়েছেন এটা? জি ফ্রিজিয়ান। কেমন দাম দিয়েছেন চাচা এটা?
চাইছি 360।
360। দাঁতে কয়টা?
রাজুরা খাই গেল।
দাঁত সেরে গেছে। ভাই গরুটা জাতে মান কি ছিল?
হ্যাঁ,
গরুটা জাতে মান কি ভাই?
করস গরু ভাই।
ক্রস। আমরা এখানে একটু দেখবো সুন্দর একটা কালো রঙের গরু। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
9টা।
9টা। বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, 6টা বেচছি।
6টা বেচছে। এটা কেমন দাম দিয়েছেন?
কত দরকার? গরুকে ধরবে?
রোজায় আছি।
এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন।